আমি শুধু আপনাদেরকে এইটুকু বলবো, একটু ধৈর্য ধরে আপনারা থাকুন। আমি বলেইছিলাম যে আপনাকে আমি কলে সময় হলেই নিয়ে নেব, সেই মতো আমি ফোনটা করছি, আপনারা সরাসরি শুনতে পাবেন। একটু অপেক্ষা করুন।
To someone else. You can wait or call again later. যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি অন্য কারোর সাথে কথা বলছেন।
ওয়েস্ট বেঙ্গলের উত্তরবঙ্গের লিস্ট এসছে, একটু পরে আপনাদের কাছে ক্লিয়ার করছি।
আপনি অপেক্ষা করতে পারেন বা পুনরায় চেষ্টা করুন। आपने जिस व्यक्ति को कॉल किया है वह अभी दूसरी कॉल पे व्यस्त है।
দিনটা আমরা ঠিক করিনি
कृपया प्रतीक्षा करें या कुछ समय बाद कॉल करें।
এবং বাইরের
The person you have called is speaking to someone else.
স্টেটে কোথায় আমরা,
You can wait or call again later.
বাইরের স্টেটে কোন কোন জেলাগুলিতে আমরা যাচ্ছি সেটা দেবাশিস দার মুখ থেকে আপনারা জানতে পারবেন।
যে ব্যক্তিকে আপনি কল করছেন পারছেন না, পরে চেষ্টা করুন।
দেবাশিস দা ব্যস্ত ছিল, যদিও ফোনে একটু ডিস্টার্ব করলো।
आप जिस व्यक्ति को कॉल कर रही है वह उत्तर नहीं दे रही है।
সারা ভারতবর্ষের যে যেখান থেকেই আমার এই পেজটাকে ফলো করেন, আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ যে যেদিনকে কমিটি ওয়েবসাইটটা পেপার পত্রিকার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবে, আপনারা সেই দিন থেকে তারপর থেকে আপনাদের কাছে জেলা শাখা সাংগঠনিকভাবে যে সমস্ত সদস্য সদস্যরা রয়েছেন এবং বিভিন্ন জেলা ইউনিটগতভাবে যারা সাংগঠনিকভাবে রয়েছেন, যারাই সদস্য আমাদের রয়েছেন, তিনাদের কাছে প্রতি মুহূর্তের আপ টু ডেট পাঠিয়ে দেওয়া হবে।
कुछ समय पश्चात प्रयास करें।
এবং আপনাদেরকে বলবো, আপনাদের বাজারে যেভাবে বলছে যে ও প্রথমেই অরিজিনাল সার্টিফিকেটের টাকা দেওয়া হবে এবং 200-500 টাকা করে নেওয়া হচ্ছে, এইসব আপনারা প্রলোভনে পা দেবেন না।
তিনি বর্তমানে ব্যস্ত আছেন, দয়া করে পুনরায় চেষ্টা করুন।
এটুকু আপনাদের কাছে অনুরোধ।
आप जिस व्यक्ति से संपर्क करना चाहते हैं वो अभी व्यस्त है, कृपया थोड़ी देर बाद कॉल करें।
হয়তো উনি ব্যস্তর মধ্যে রয়েছে, আমি চেষ্টা করছি লাইনে পেতে গেলেই পশ্চিমবাংলা উত্তরবঙ্গের কোন কোন জেলাগুলিতে দাদা মানে লিস্ট পেয়েছেন এবং পশ্চিমবাংলার বাইরে কোথায় কোথায় লিস্ট পেয়েছেন, সবটাই আপনাদের সঙ্গে আজকে সরাসরি এই টেলিকাস্টের মাধ্যমে শেয়ার করে নেব। উড়িষ্যা থেকে যারা দেখছেন স্বাগত, ঝাড়খণ্ড থেকে যারা দেখছেন স্বাগত, পশ্চিমবাংলা টোটাল 23টা জেলা থেকে যারা রয়েছেন স্বাগত। হ্যালো,
হ্যাঁ বলুন।
তো লাইনে পেয়েছি, দাদাও ব্যস্ততার মধ্যে রয়েছেন, দাদাকে লাইনে পেয়েছি। আমার স্বনামধনীয় একজন সিনিয়র সিটিজেন ব্যক্তি, তিনার নাম আমি বলবো অবশ্যই, কিন্তু আপনারাও একটু দাদা আজকে দাদার হাতে যে সমস্ত লিস্ট এসছে আপনারা জানতে পারবেন। তো দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
বলছি দাদা, আপনার হাতে কোন কোন জেলা থেকে জেলা ইউনিটের লিস্ট এসেছে যে আগামীতে আমাদের ওই জেলা ইউনিটের উদ্যোগে যে কর্মসূচি রাখা হয়েছে, যে মিটিংগুলো হবে, আমি সশরীরে আপনি আমি যাব, আপনি কাইন্ডলি, আমি সরাসরি লাইভে রয়েছি, আপনি একটু প্রথম পশ্চিমবাংলাটা বলুন এবং বাইরের স্টেটটা আপনি বলুন কোন কোন জায়গায় আপনার হাতে লিস্টগুলো এসেছে, আপনার পরিচয়টা দেন, আপনি কোথা থেকে বলছেন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আমি ফালাকাটা থেকে বলছি।
আমার হাতে প্রথম যে লিস্টে এসেছে সেটা আমার যেখানে বাড়ি ফালাকাটা, সেটা। তারপরে যেটা এসছে সেটা হচ্ছে আপনার কোচবিহার, কোচবিহার ডিস্ট্রিক্টের কোচবিহার।
আচ্ছা, কুচবিহার কোন জায়গায় হতে পারে আনুমানিক কুচবিহারের?
তারপরে এসছে কলকাতার ব্যারাকপুর,
আচ্ছা
ব্যারাকপুর কলকাতা।
আচ্ছা,
তারপরে এসছে আপনার লোধদান গোলা, আপনার গোয়ালপোখর,
ওটা কোন রাজ্যে?
উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুরের গোয়ালপোখর, রোদন বলে একটা ব্রাঞ্চ ছিল ওখানে, সেখান থেকে এসছে।
উত্তর দিনাজপুরের গোয়ালপুকুর। আচ্ছা
ইসলামপুর থেকে এসছে, উত্তর দিনাজপুর ইসলামপুর।
আচ্ছা, ইসলামপুর।
হ্যাঁ, আলিপুরদুয়ার থেকে এসছে, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট আলিপুরদুয়ার।
আচ্ছা,
এটা এসছে আমার বেঙ্গল থেকে।
পশ্চিমবাংলা থেকে। আরো একবার রিপিট করুন।
ফালাকাটা,
ফালাকাটা,
কোচবিহার,
কুচবিহার,
গোয়ালপোখর,
গোয়ালপুকুর,
ইসলামপুর,
ইসলামপুর।
আর হচ্ছে আপনার লোধন, লোধন
লোধনটা কোন জেলা পড়ছে?
উত্তর দিনাজপুর, ওই ইসলামপুরের পাশে।
উত্তর দিনাজপুর। আচ্ছা, আর
আর এটা হচ্ছে আপনার 24 পরগনা জেলার ব্যারাকপুর, নিউ ব্যারাকপুর।
নিউ ব্যারাকপুর, গড়িয়া নিউ ব্যারাকপুর, কলকাতা।
হ্যাঁ, কলকাতা, কলকাতা।
ধন্যবাদ আপনাকে। উত্তরবঙ্গ থেকে পুরো পূর্ব দিকে নিয়ে চলে যাবেন?
পশ্চিম দিকে নিয়ে চলে যাবো, পশ্চিম দিকে।
হ্যাঁ, পশ্চিম দিকে। আচ্ছা, এটা গেল পশ্চিম বাংলার, পশ্চিমবঙ্গের এটা গেল না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমার ওয়েস্ট বেঙ্গলের। হ্যাঁ, পশ্চিমবঙ্গে এটা গেল। আরো তিনটে আরো আসবে আমার, ওই কাল পরশু নাগাদ ওখানে কমিটিগুলো ওরা করে তারপর পাঠাবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম। এবার বাইরেরটা বলুন মোটামুটি ভাবে।
বাড়ি হচ্ছে রাজস্থান থেকে, রাজস্থানের যেটা ক্যাপিটাল সেটা হচ্ছে জয়পুর,
রাজস্থানের জয়পুর।
জয়পুর। হ্যাঁ, কোটা, কোটা, রাজস্থানের কোটা।
আচ্ছা আচ্ছা, কোটা।
হ্যাঁ,
বলুন।
আর আসামের হচ্ছে আপনার গোলাঘাট,
আসামের ভোলাঘাট না বোলাঘাট?
গোলাঘাট, গোলাঘাট, আসাম, আপার আসাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে বিহারের সাহারসা।
এই বিহার, ঝাড়খণ্ড, বিহার,
হ্যাঁ হ্যাঁ, বিহারের সাহারসা।
বিহার। আচ্ছা, আর বলুন।
হ্যাঁ, আর হচ্ছে ইউপি থেকে, উত্তরপ্রদেশ থেকে এসে আপনার আজমগড় রোড।
ইউপি।
হ্যাঁ, ইউপি,
আচ্ছা,
আজমগড় রোড, জৌনপুর, জৌনপুর বলে এটা আজমগড় রোড।
ইউপি জৌনপুর আসছি, ইউপুর আনে वाला हूँ, जौनपुर।
হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা ব্রাঞ্চ ছিল।
আর
হ্যাঁ হ্যাঁ, এই এসছে আপাতত, আরো আসবে আর কি, কাল পরশু নাগাদ আরো 4-5টা আসবে।
কালিম্পং এর দিক থেকে নেপাল।
আর নেপাল এখনো হয়নি,
আচ্ছা, এগুলো মানে এখন ওয়েটিং এ রয়েছে।
ওয়েটিং এ রয়েছে, ওয়েটিং এ রয়েছে।
তো আপনারা শুনলেন আমার দাদা তিনি কোন কোন জেলাগুলি থেকে আমাদের জেলা ইউনিটের উদ্যোক্তাদের ইউনিটের নাম লিস্ট এসেছেন, সেটা জায়গাটা আপাতত বলা হয়েছে, কারা করছে কে করছে সেই দিকে যেয়ে লাভ নাই, জায়গা এবং টাইম ঠিকানা ট্যুর দেওয়া হবে, আপনারা আসবেন, সেই তাদের তত্ত্বাবধানেই এই কর্মসূচি হচ্ছে। এবং আমি সহশরীরে আমি থাকছি এবং আমার দাদা, দাদা আপনার নাম
আমার নাম দেবাশিস চক্রবর্তী।
শুনে নিলেন, এই দেবাশিস দার মতো একটা যদি এক বৃদ্ধালোক বলা চলে, মানে সিনিয়র সিটিজেন ব্যক্তি মোটামুটি হতে চলেছেন, যদিও তরতাজা দাদা খুব সুন্দর। অসংখ্য ধন্যবাদ দাদার জন্য। একটা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন যে এই বয়সে রোজভ্যালি আমানতকারী পরিবারের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে উনি কিন্তু কতটা জেলা কতটা রাজ্য অলরেডি ওনার হাতে এসে লিস্ট পৌঁছে গেছে এবং এই সব জেলাগুলো প্রত্যেকটা দাদা আমাকে সাথে করে নিয়ে বেরোবেন এবং আমরা সেই সব জেলার অধীনের মানুষ যারা রয়েছেন আপনারা ওই সব যে এরিয়া ঠিকানা টাইম টু দেওয়া হবে, আপনারা আসবেন, সেখানে আপনাদের সাথে কথা হবে। সেটা হয়তো আমরা 10 তারিখের পর থেকে ডেটটা করছি বা 10 তারিখের আগে করছি, সেটা আপাতত এই মুহূর্তে জানাতে পারছি না। তবে যেহেতু দাদারও 3 দিন কাজ আছে আর আমাদের অলরেডি টানা 5 দিন কালকে থেকে প্রোগ্রাম আছে। ঠিক আছে দেবাশিস দা, অসংখ্য ধন্যবাদ, আপনি চালিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ
আরও অন্যান্য জেলা যারা রয়েছেন বা এই যে নামগুলি আজকে প্রস্তাব পাঠানো হলো, আমাদের এইসব জেলাগুলি এসেছে, আমরা হয়তো পরবর্তীতে এই নামের লিস্টটা আমি দেবাশিস দার সাথে কথা বলে আমি অন্তত জেলার বা রাজ্যের যেসব বাইরে রয়েছে সব পার্ট টু পার্ট লিস্টটা আমরা পাঠাচ্ছি। যেমন কুচবিহার দাদা বলে গেলেন, আলিপুরদুয়ার হবে বলে গেলেন, শিলিগুড়ির হবে নাকি?
হ্যাঁ, শিলিগুড়ি আমার তেমন কিছু নেই,
আচ্ছা, শিলিগুড়ির পাশে চলে আসছে ইসলামপুর, হ্যাঁ, তারপরে কলকাতায় একটা পড়ে গেছে।
ইসলামপুর। হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ যে এইদিকে ওইদিকে সবই হচ্ছে, যাই হোক। আচ্ছা ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ এবং মূল্যবান সময় আপনি যে দিচ্ছেন এই মুহূর্তে, সেটা সাধারণ মানুষের জন্য।
না, দিচ্ছি তো আপনার অনুপ্রেরণায় দিচ্ছি,
আমরা 8 বছর ধরে দিয়ে আসছি, হয়তো আমাদেরকে দীর্ঘদিন ফলো।
তারিকুল ভাইয়ের অনুপ্রেরণায় আমি মানে এখন আমার বয়স 63+, তাও মনে হচ্ছে যে আরো বোধহয় আরো 20-25 বছর বোধহয় আমি দৌড়ে যেতে পারবো আর কি, এই তারিকুল ভাইকে এরকম ভাবে পাই আর কি। তাহলে
অসংখ্য ধন্যবাদ। আপনার মতো ব্যক্তিদের আমাদের পাশে পাওয়ার জন্য আমরা খুব গর্বিত যে গার্জেন হিসাবে আপনাদেরকে আমরা পাশে পেয়েছি। আমরা যদিও আমাদের বয়স কম, তুর্ক তুর্কি আমরা সব ঘুরছি, আমাদের হয়তো আপনারা পরামর্শদাতা, কার্যকরী দায়িত্ব পালন করবেন এবং আশা করি আপনার যে আশা আকাঙ্ক্ষা আর আমাদের যা চিন্তাধারা সব মিলিয়ে আমরা প্রত্যেকটা মানুষের মুখে হাসি তো ফুটেই গেছে, নো টেনশন টু ফুর্তি। তো সেই জায়গা থেকে সকলকে বলবো, দাদা মেসেজ কিছু দেবেন সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের জন্য, হিন্দি বা তা আপনার আসামি ভাষায় বা কোনটা ভালো লাগে?
হ্যাঁ, কোনটা কোনটা বললে ভালো হবে?
আচ্ছা, আপনি তো তামিলিটাও মোটামুটি ভালো পারেন না, নেপালিটাও পারেন?
না, তামিলটা পারি না।
আপনি কটা ভাষা পারেন?
আমি নেপালিটা বলতে পারি, বাংলাটা বলতে পারি, অ্যাসামিজ বলতে পারি, আর হিন্দিটা কাজ চালানো বলতে পারি।
আসামের কোন জায়গাটা যাওয়ার চিন্তা ভাবনা করেছেন? এই লিস্ট এসছে আপনার?
আসামে তো আমার ওই গোলাঘাটে টিম ছিল, গোলাঘাটে।
আচ্ছা ঠিক আছে, টিম টিম ডিম ওগুলো সব বাদ, বিষয় হচ্ছে কোথা থেকে আপনাকে স্বতঃস্ফূর্তভাবে মানুষ মানে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি দায়িত্বের মতো কাজটা করেছেন, সেটা হচ্ছে মূল লক্ষ্য। এখন তো আর সিনিয়র জুনিয়র ম্যাটার নেই, এখন আর ওইসব নেই, এখন আমরা সার্ভারের মাধ্যমে কাজ হবে।
না না,
কিন্তু আমরা চাইছি যে লক্ষ লক্ষ এজেন্ট এবং কয়েক কোটি মানুষকে আমরা বাঁচানোর চেষ্টা করছি, যে মানুষ ঘরে বসে পরিষেবাটা নেবে এবং ধীরে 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 যা সময় লাগবে যা হবে আমরা সবটাই একদম মার্কেটে পড়ে থেকে আমরা সকলের পাশে থেকে আমরা এটা কাজ চালিয়ে যাব। কিন্তু মানুষকে তো স্বতঃস্ফূর্তভাবে পাশে থাকতে হবে, তাই না দাদা?
হ্যাঁ থাকতে হবে, এবং এটা আমাদের ডিউটি, কারণ আমরা এই লোকগুলোকে রোজভ্যালি করিয়ে তার থেকে আমরা কমিশন পেয়েছি, খেয়েছি।
হুম,
এবার এই মুহূর্তে তাদের পরিষেবা দেওয়াটা হচ্ছে আমার, আমি মনে করি আমাদের ডিউটি, সবাইকে সজাগ করে, সবাইকে সংঘবদ্ধ করে, কারণ একার পক্ষে এই কাজগুলো সমস্ত ভারতবর্ষে করা সম্ভব নয়।
একদম একদম। আচ্ছা, আপনাদের উত্তরবঙ্গে এরকম আছে নাকি?
এবার প্রত্যেক জায়গায় সবাই যদি সংঘবদ্ধ হয়ে করে তাহলে সমস্ত সাধারণ মানুষগুলো পরিষেবাটা পাবে, তাহলে কিন্তু অনেকেই টাকা ফিরিয়ে পাবে না।
বলছি ঠিক ওই।
মানুষের মধ্যে যদি এই সংবাদটা, এই খবরটা, এই মেসেজটা পৌঁছানো না যায় যে কোম্পানি টাকা দিচ্ছে এবং এই সিস্টেমে দিচ্ছে, এইভাবে কাজগুলো করতে হবে, এই জিনিসগুলো যদি সাধারণ মানুষকে বোঝানো না যায় তাহলে কিন্তু অর্ধেক লোক টাকা পাবে, অর্ধেক লোক টাকা পাবেই না।
হুম,
মানে সাধারণ গরিব মানুষ যারা গ্রামে থাকে তারা টাকা পাবেই না। কাজে এটা আমি মনে করি যে আমাদের প্রত্যেকের একটা ডিউটি, সব জায়গায় যোগাযোগ করে একটা করে এরকম কমিটি করে তার মাধ্যম দিয়ে মানুষকে সজাগ সচেতন করা।
এখন তো দেখ, হ্যাঁ এখন তো ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, পুজোর আগে থেকে দেখলেন না যে আগে টাকা পাইয়ে দেবো বলে হাজার হাজার টাকা নিয়েছিল।
হ্যাঁ, এখনো নিচ্ছে,
আবার ফের এখন নতুন একটা কারেন্সি নিউজ বেরিয়েছে যে প্রথমে অরিজিনাল সার্টিফিকেটের টাকাগুলি দেবে, তোমরা আমাদেরকে ডকুমেন্টস এবং সার্টিফিকেট দাও, আমরা টাকা পাইয়ে দেবো। তো এখানে তো আমি মনে করি দাদা, লাইনটা একটু ধরে থাকুন, যে মহামান্য বিচার ব্যবস্থা বা কমিটি এখনো পর্যন্ত তো কিন্তু উনি বলেননি যে 5,000 টাকাই দেবো, সেটা অফিসের জমাটা দেবো না বাড়িতে অরিজিনাল কাগজ আছে সেটা দেবো, তাই না?
তাই তো।
তবে একটা মেসেজ দিয়েছি আপনাকে, পাচ্ছিলাম না ফোনে তার আগে, যে আগামী এই যে 10 থেকে 15 তারিখের মধ্যে সমস্তটাই ঘোলা জলটা পরিষ্কার হতে চলেছে।